ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। আমাদের দিল মন মদিনায় যেতে কাঁদে কি কাঁদে না? কথা বলেন, কাঁদে কি কাঁদে না? সকলে আমার সাথে পড়েন, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনায় শুয়ে আছেন, ওই মদিনায় শুয়ে আছেন দ্বীনের নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আরব দেশের মক্কা নগরী, যেথায় মা আমিনার ঘর, খোদার করুণায় কাউসার হয়ে ঝরছে আজ বারংবার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशा हमारा। बलगल औला बिकमालिही कशफत दुजा। সকলে মহব্বতে পড়েন হাসনাত জামি সাল্লো ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता। ज़मीं मेली नहीं होती, ज़मन मेला नहीं होता। मोहम्मद की गुलामों का कफन मेला नहीं होता। बलगल औला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी सल्लो। একটু মহব্বতে জিকির করেন লা ইলাহা, জোরে লা লা ইলাহা, জোরে লা ইলাহা, জবানগুলো খুলে খুলে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, কথা বলেন ঠিক কিনা? বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মোহনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, ঠিক না? নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া।
মুমিন চলে না জিকির ছাড়া। লা ইল্লাল্লাহ, জোরে লা মহব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। জিকির করলে ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? জিকির করলে লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? আপনারা কি মনে করতেছেন জিকির করলে লস? জোরে বলেন, জিকির করলে লস? কোন ব্যক্তি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আকাশের নিচে জামিনের উপরে যতটুকুন জায়গা আছে পুরা জায়গাটাকে মহান রব নেকি দিয়ে ভরে। যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার আমল নামায় ওই নেকিটা ঢুকায় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য পরকালে লাভ আছে যেইখানে আমরা আছি। জোরে বলেন, পরকালে লাভ আছে যেইখানে আমরা আছি। এজন্য আজকে মাহফিল শেষ না করে কে কে বাড়িতে চলে যাবেন দুইখানা হাত দেখান তো। মাহফিল শেষ না করে কে কে চলে যাইবেন দুইখানা হাত আল্লাহরে দেখান। কেউ যাইবেন না, কেউ যাবেন না। একটা তাকবীর হয়ে যাক, নারে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জোরে বলি মারহাবা। শরীয়তপুরের মাটি ইসলামের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? শরীয়তপুর অলিয়া উলিয়ার দেশ, কথা বলেন ঠিক কিনা? মাজার আছে না নাই? পূজা হয় কি হয় না? প্রশ্ন করতে পারেন, মাজার আবার পূজা হয় কেমনে? আপনাদের শরীয়তপুরে সুরেশ্বর দরবার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনারা কি কখনো গেছেন? কেউ যায় না, যান না? এইখানে ঘুরতে গেছিলেন? মাঝে মাঝে যাওয়া হয়নি? গেলেই দেখা যায় বাবার পায়ের নিচে সেজদা আছে না নাই?
মাগার বাবার দাড়ি নাই, কি নাই, কি নাই? আল্লাহ এই সমস্ত ভণ্ড থেকে আমাদের সমস্ত মুসলমান উম্মাহকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমরা সকলে পড়ি আমিন। তাহলে বলতেছিলাম জিকির করলে লাভ না লস? জিকির করব কার? যারা বলেন জিকির করব কার? দুনিয়া কার? বিধান চলবে কার? আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করুক, সকলে পড়ি আমিন। আর একটু জোরে বলি আমিন। পেদাকান্দি বাইতুন নূর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজ 19শে ডিসেম্বর 2025 রোজ শুক্রবার মাহফিলে উপস্থিত আছেন মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মুআজ্জাজ মোকাররম জাতির মাতার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, মুরব্বিন আযম, আমার কলিজার টুকরা, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার আলে অবস্থানগতা আমার শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে দুনিয়াতে জান্নাতের বাগান জালিসুর রহমান নে আসার বসার, আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শ্রবণ করার মতো হিম্মত, শক্তি, তৌফিক দান করেছেন। এজন্য মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে সকলে কালিমাতুর শুকর আদায় করে নিচ্ছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে পড়েন আমিন। আমাদের ইমানের পথে অবিচল থেকে মরণ হোক, আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? কারা কারা চাই দুই কানা হাত আল্লাহকে দেখা দেই। নারে তাকবীর, নারে তাকবীর। আয় আল্লাহ, এই মজমার যতগুলো তোমার বান্দা হাত উঠিয়েছে প্রত্যেককে ইমানের পথে অবিচল থেকে অটল থেকে তুমি মৃত্যু দিও। সকলে পড়ি আমিন। সকলে আমার সাথে পড়েন রব্বানা লাকাল হামদ। একটু আওয়াজ দিয়ে পড়তে হবে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা বুঝে না বুঝে কে? ওই আল্লাহকে ভালোবেসে জবান খুলে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।